ফ্রি ফায়ার কমিউনিটির ডেঞ্জারাস পাঁচজন ইউটিউবারের ফেস রিভিল ভিডিও এই ভিডিওতে দেখানো হবে, সবাই ফুল ভিডিও দেখেন। আর গাইস, এই পাঁচজন ইউটিউবারের মধ্যে আপনার পছন্দের ইউটিউবারকে কমেন্ট করুন এই ভিডিওতে। গাইস, ফ্রি ফায়ার কমিউনিটির সবচেয়ে সেরা ইউটিউবার হলো ইসকাব্বু ভাই, যার ফেস রিভিল ভিডিওটা ছিল এরকম, সবাই ভিডিওটা দেখেন। গাইস, ইসকাব্বু ভাই আগে প্র্যাঙ্ক ভিডিও বানাই দেন, আর এটা হলো তার প্র্যাঙ্ক ভিডিওর সর্বপ্রথম ভিডিও, সবাই দেখেন। আর এটা হলো ইসকাব্বু ভাইয়ের গেমিং ফেস রিভিল ভিডিও। আর গাইস, এটা হলো most popular dangerous YouTuber Talha ভাইয়ের ভিডিও ফেস রিভিল।
তো তুমি তো কালা, বুঝো নাই, তোমার তো নেওয়া যাবে।
গাইস, আমাদের তিন নাম্বার ইউটিউবার হচ্ছে জাতির ক্রাশ, মেয়েদের crush roasted gaming. Oh my god, তার ফেস রিভিল ভিডিওটা পুরো জাগানাগা ছিল।
বিশ হাজার ছয়শো।
আর গাইস, ফ্রি ফায়ার কমিউনিটির ডেঞ্জারাস ইউটিউবার কোবরা জিহাদ ভাইয়ের ফেস রিভিল ভিডিও হলো এইটা।
Eight, seven, six, five, four, three, two, one. That's the wrong number.
আমি বিশ্বাস করি না।
আর গাইস, আজকের এই ভিডিওতে মাত্র চারজন ইউটিউবারের ফেস রিভিল ভিডিও দেখানো হয়েছে। এরপর নেক্সট ভিডিওতে আরো অনেক অনেক ইউটিউবারের ফেস রিভিল ভিডিও দেখানো হবে। আর গাইস, সবাই নেক্সট ভিডিওর জন্য বসে থাকেন।